অনেকের একটা প্রবলেম থাকে যে শুকনো চালের গুঁড়ি দিয়ে নাকি চিতই পিঠা হয় না। তো আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে কিভাবে চিতই পিঠা খুব সহজে বানাই সেটাই দেখাবো। এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি এক কেজি পরিমাণে, আর তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি এবং এর সাথে আমি অল্প অল্প করে হালকা গরম পানি করে নিয়েছি এবং সেটা আমি অল্প অল্প করে কিন্তু মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারের সাথে বা গুঁড়ির সাথে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে হাত দিয়ে একদম কষলে কষলে মথে নিচ্ছি, কারণ এই মাখানোর উপরেই কিন্তু পিঠাটা আসলে সুন্দর হয়। অনেকের পিঠা ভেঙে যায়, অনেকের পিঠা ভালো হয় না, পিঠার মধ্যে দলা দলা কাঁচা কাঁচা থেকে যায়, আবার পিঠা ভালোভাবে ভেজেও না, শক্ত থাকে। তো এই সব সমস্যার সমাধান থাকবে আজকের এই ভিডিওতে। তো না টানাটানি করে অবশ্যই ভিডিওটি ফুল দেখবে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পিঠাটা বানাবে তখন যাতে এই ভিডিওটা দেখে পিঠাটা বানিয়ে নিতে পারো। তো এই মাখা অবস্থায় আমি কিন্তু দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি একটা নারকেলের অর্ধেক কোড়ানো সেটা দিয়ে দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ কিছুক্ষণ মাখার পর এখন আবার আমি অল্প অল্প পানি নিয়ে কিন্তু আমার হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর এই পানিটা সেই পরিমাণে গরম হবে যতটা হাতে সহ্য হয় আর কি, একদমই হালকা গরম না, মানে যতটা হাতে সহ্য হয় ততটাই কিন্তু তোমার এই পানিটা মিশাতে হবে। আর বারবার কেন পানি দিচ্ছি তার কারণ একবার যদি পানিটা আমি দিয়ে দিই তাহলে কিন্তু এই ব্যাটারটা সুন্দর হবে না আর পিঠাও ভালো হবে না। এজন্য বারবার পানি দিয়ে ভালোভাবে মথে মথে এই ব্যাটারটাকে সুন্দর করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটু একটু করে পানি দিচ্ছি আর ব্যাটারটা কিন্তু মেখে নিচ্ছি। এরপরে দেখো আমি একটু লবণ চেখে দেখবো যে আসলে ব্যাটারটা কীরকম হয়েছে। দেখো আমি কিন্তু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি তোমাদের ব্যাটারটার ঘনত্বটা কতটুকু। তো দেখতে পাচ্ছি একটু ঘন হয়েছে। তো আরেকটু পানি মিশিয়ে আমি কিন্তু আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম যে খুব পাতলা হবে তা কিন্তু না, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। একদম পাতলাও না ঘনও না, এরকম একটা রাখতে হবে। তো এদিকে চুলায় আমি লোহার একটা কড়াই দিয়ে দিয়েছি আর একটু পানি এবং তেল মিশিয়ে নিয়েছি। সেটা টিস্যু দিয়ে বা একটা শুকনো সুতির কাপড় দিয়ে কিন্তু তোমরা পানি তেলের মোছা দিয়ে দিতে পারো কড়াইয়ের উপরে। তো আমি তেলের মোছা দিয়ে কিন্তু এখানে ব্যাটারটা নিয়ে কড়াইটা গরম করে তারপরে এক হাতা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো কড়াইয়ের সমান ঢাকনা নিতে হবে আর ঢাকনা থেকে ভাপ যাতে উঠে না যায় সেটা দেখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কিন্তু আমি প্রথম পিঠাটা ভেজে নিচ্ছি। যখন পিঠাটা হয়ে যাবে তখন দেখবে সরার উপর দিয়ে ঢাকনার উপর দিয়ে কিন্তু এভাবে ধোয়া হবে, তখন বুঝবে পিঠাটা হয়ে গেছে।
তো ঢাকনাটা উঠিয়ে দেখো পিঠাটা উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর ফুলে গেছে আমার পিঠাটা। তো এক পাশে আমি পিঠা ভাজছি, অন্য পাশে আবার এই পিঠাটা আমি ভিজাবো, তার জন্য পর্যাপ্ত পানি দিয়েছি, অর্থাৎ আমার পিঠা যে কয়টা হবে সেই পরিমাণে পানি দিয়েছি। পানির মধ্যে বাটালি গুড় দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। তো দুটো দুটো করে দারচিনি, এলাচ আর একটা তেজপাতা দিয়ে মিঠাটা আমি গলিয়ে নিচ্ছি, গুড়টা গলিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা একটা করে পিঠা ভেজে তুলে নিচ্ছি প্লেটে। তো দেখো আমার পিঠা সবগুলোই কিন্তু খুব ভালো হবে ইনশাল্লাহ। প্রথমটা যেহেতু ভালো হয়েছে তার মানে সবগুলো পিঠেই আমার হবে। আর এদিকে আমি এই গুড়ের ঝোলের মধ্যে কিন্তু বাকি নারকেলটাও দিয়ে দিয়েছি। এখানে ফুল একটা নারকেল আমি কুড়িয়েছিলাম, অর্ধেকটা দিয়েছি এই ব্যাটারের ভিতরে, আর অর্ধেকটা কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নারকেলটা একটু সিদ্ধ হতে দেব, আর গুড়ের এই ঝোলটাকে আমি বলক তুলে নেব। এদিকে আমার পিঠাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এখন এই বলক তোলা গুড়ের মধ্যে, গুড়ের রসের মধ্যে কিন্তু আমি পিঠাগুলো সব দিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছ এই এর মধ্যে কিন্তু আমি কোনো দুধ এখনও দেইনি। তো এই ঝোল থেকে কিছুটা পরিমাণ ঝোল আমি তুলে নিয়েছিলাম, আর এখন সে তার মধ্যে দুধ গলিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। আর পুরো গরম থাকতে কিন্তু এটা দেওয়া যাবে না, তবে গুড় যদি ভালো মানের হয় তাহলে কিন্তু দুধ ফেটে যায় না। তো আমার এই গুড়টা আমি রাজশাহী থেকে এনেছিলাম, তোমাদের একটা ভিডিওতে আমি বলেছি। তো সেই গুড়টা এত ভালো ছিল যে এই গরম হালকা থাকতেই আমি দুধ মিশিয়েছি কিন্তু ফাটেনি। দেখো আমার পিঠাটা কত সুন্দর হয়েছে।